বিগত বেশ কিছু মাস ধরেই নবনীতার ব্যক্তিগত জীবন নিয়ে কম আলোচনা হয়নি। তবে এর মধ্যেই সামনে এলো অভিনেত্রীর মা হওয়ার খবর। খুব শীঘ্রই মা হতে চলেছেন তিনি। এমনকি এই কারণেই নাকি তার পরিবারও ভীষণ সংকটের মধ্যে রয়েছেন, কারণ কেউ তার ক্ষতি করতে চাইছেন। আসলে ব্যাপারটা কি ঘটেছে চলো জানা যাক। মা হচ্ছেন অভিনেত্রী নবনীতা দাস। এ কথা একেবারেই মিথ্যে নয়, সত্যি, তবে বাস্তবে নয়, সবটাই রিল দুনিয়ায়। এই মুহূর্তে বিয়ের ফুল ধারাবাহিকে অভিনয় করছেন নবনীতা। তার অভিনীত চরিত্রের নাম কলি। সেই কলি সন্তানের জন্ম দিতে চলেছেন। অনুষ্ঠিত হয়েছে সাধের অনুষ্ঠান। এরই মধ্যে কলির ক্ষতি করতে চাইছে এক রহস্যময়ী। সাইকেল থেকে ফেলে দেওয়ার চেষ্টা, নানা অজুহাতে বিপত্তির সৃষ্টি করায় চরম সংকটে নবনীতার অনস্ক্রিন পরিবার। সকল বাধা কাটিয়ে কলি কিভাবে সন্তানের জন্ম দেন সেদিকে এগোচ্ছে ধারাবাহিকের প্লট। গত বছরের মাঝামাঝি সময়ে অভিনেতা জিতু কমলের সঙ্গে বিচ্ছেদের ঘোষণা করেছিলেন নবনীতা। নানা সময়ে মতের পার্থক্যের কারণে এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন তিনি, এমনটাই জানিয়েছিলেন। যদিও সে সময় তাদের বিচ্ছেদ নিয়ে কম জলঘোলা হয়নি। এও জানা যায় অন্য সম্পর্কে জড়িয়েছেন অভিনেত্রী, যদিও তিনি এসব মিথ্যে বলে দাবি করেছিলেন। অন্যদিকে জিতুও নবনীতাকে নিয়ে কোনো রকম কটু কথা বলেননি। প্রসঙ্গত, গত বছর বড়দিনের দিন জিতুর সঙ্গে এক পুরনো ছবি শেয়ার করেছিলেন নবনীতা। সকলের একটাই প্রশ্ন ছিল, কেন বারবার প্রাক্তনকে টানছেন অভিনেত্রী? তবে কি তিনি আবার জিতুর কাছে ফিরতে চাইছেন? সম্পর্কটা কি আবার ঠিকঠাক করতে চাইছেন তিনি? তবে সে বিষয়ে মুখ খোলেননি নবনীতা। তো বন্ধুরা, বিয়ের ফুল ধারাবাহিকটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।